তো আমরা আসছিলাম হচ্ছে এখানে ঘুরতে একটা জায়গায়, অচেনা জায়গা, আমাদের বাসা থেকে অনেক দূরে। তো আসার পর এখানে হচ্ছে আহ, নিলিবিলি আর কি। রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই যে একটা রাস্তা রয়েছে, আর আমরা এই যে বসে রয়েছি একটা পোলের পরে, ঠিক আছে? তো আসলে একটা জিনিসই দেখাচ্ছিলাম যে যদি ঘোরার ইচ্ছা থাকে তাহলে বড় বড় জায়গায় কক্সবাজার, সাজেক, বান্দরবন এইসব জায়গায় যাওয়া লাগে না। আর ঘুরতে চাইলে এইসব বাসার কাছে ঘুরতে আসতে পারবেন। আমরা বিকেলবেলা আসছিলাম, তো এখানে আমাদের অনেক খেজুর গাছ রয়েছে আর কি। পিছনে দেখতে পাচ্ছেন ওই যে খেজুর গাছ দেখা যাচ্ছে হয়তো। তো মানে আমাদের যশোর জেলার হচ্ছে খেজুরের গুড়ের জন্য বিখ্যাত আর কি। তো ওই পাশে খেজুরের গাছ রয়েছে, আর পিছনে ভিউটা অবশ্যই দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর আর কি। মানে বিকালের টাইম তো, আর জানেনই যে বিকালের টাইমটাই সবাই ঘুরতে বেরোয়, আমরাও বেরোইছি। তো আমরা ভাবলাম যে আপনাদেরকেও জানাই যে আমরা ঘুরতে বেরোইছি। অ্যান্ড আমাদের যে মেন চ্যানেল, ব্লগিংয়ের মেন চ্যানেল, ওই চ্যানেলে নতুন নতুন ব্লগ আসতেছে। তো অবশ্যই ওই চ্যানেলের নাম হচ্ছে ব্লডি জিসান ব্লগ। তো ওই চ্যানেলে অবশ্যই যাবেন, একবার হইলেও ভিজিট করে আসবেন, ঘুরে আসবেন, আমাদের ব্লগগুলো দেখবেন, লাইক সাবস্ক্রাইব কমেন্ট করতে পারেন। আর বসে রয়েছি এই রাস্তার পাশে।